গতকাল Shakib Al Hasan P S L এ তিন ওভারের মধ্যে মাত্র এক ওভার বল করছে। শাহিন শাহ আফ্রিদি তাকে দিয়ে এক ওভার বল করাইছে। এর জন্য মনে করেন যে এত নিউজ হইতেছে, এত কন্ট্রোভার্সি হইতেছে যে Shakib Al Hasan এর কি বোলিং অ্যাকশনে কি আবার সমস্যা পড়েছে কি? আরে ভাই, বাংলাদেশের সো কোল্ড কিছু সাংবাদিক রয়েছে, তারা এটা নিয়ে এত পরিমাণ নিউজ করছে যে ভাই বাধ্য হয়ে ভিডিওটা তৈরি করতেছি। আরে ভাই, আপনার যদি এনাফ পরিমাণ যদি জ্ঞান যদি মাথায় থাকে তাহলে আপনি এ ধরনের নিউজ করবেন না। কারণ একজন আম্পায়ার মাঠের মধ্যে সিদ্ধান্ত নিতে পারে না যে তার বোলিং অ্যাকশনের সমস্যা রয়েছে। যদি দেখে যে তার বোলিং অ্যাকশনে সে বোলিং করতে একটু হাতটা একটু বাঁকা হয়েছে, তখন সে বলটা নো বল দিতে পারে। এছাড়া তার এত বড় ক্ষমতা নাই যে, এত বড় সাহস নাই যে টাইম নিয়ে দশ পনেরো মিনিট টাইম নিয়ে অ্যানালাইসিস করবে তার হাতটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা হয়েছে। এত অ্যানালাইসিস করার টাইম আছে ভাই? তো ম্যাচ শেষে এটা অ্যানালাইসিস করে, যদি সন্দেহজনক মনে হয় তাহলে অ্যানালাইসিস করার পরে দেখে যে না, এই বলটার অ্যাকশন ঠিক আছে বা ভুল আছে। যদি ভুল থাকে বা সন্দেহজনক মনে হয় অ্যানালাইসিস করে, অ্যানালাইসিস করার পরে দেখে যে হ্যাঁ, তার হাত বাঁকা রয়েছে, এভাবে বোলিং করা যাবে না, এই প্লেয়ারটা এভাবে বোলিং করতে পারবে না, তাকে হাত সম্পূর্ণ ঘুরাইতে হবে। তো এখানে অনেক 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 মানে কাহিনী রয়েছে, যেটা আসলে ম্যাচ শেষে আম্পায়াররা করে থাকে। যেটা আসলে Shakib Al Hasan আসলে সতেরো বছর ক্রিকেট খেলার পরে ইংল্যান্ডে কাউন্টি খেলার সময় তার মনে করেন যে বোলিং অ্যাকশনের ত্রুটি দেখা গিয়েছে, তাও তখন কি আম্পায়াররা কিভাবে অ্যানালাইসিস করছে জানেন? ম্যাচ শেষে অ্যানালাইসিস করছে যে এ বোলারটার এই জায়গায় সমস্যা রয়েছে, তার হাতটা এভাবে বোলিং করার সময় একটু বাঁকা হয়ে যায়, একটু বাঁকা হয়ে যায়। তো এই বাঁকাটা সলভ করার জন্য Shakib Al Hasan কে বলেছে এবং সে পরীক্ষা দিয়েছে। আমরা জানি যে দুই তিনবার পরীক্ষা দেওয়ার পরে সে ফেল করেছে, আবার সে এটা নিয়ে কাজ করেছে, দেন ফাইনালি সে পাস করছে এবং এই প্রথম বোলিং অ্যাকশন পাস হওয়ার পরে PSL এ খেলতেছে। এখন আবার যে মনে করেন ওই আগের কথা নিয়ে শুরু করছে তারা যে তার বোলিং অ্যাকশনের সমস্যা রয়েছে, এজন্য ক্যাপ্টেন তাকে বল করায় নাই, আম্পায়ার তাকে বোলিং করাতে দেয় নাই। আরে ভাই, এত কথা কেন ভাই? এত কথা কেন হবে? এত কথা কেন ভাই? তাকে নিয়ে এত কথা কেন হয় জানেন? তাকে নিয়ে এত নিউজ কেন হয় জানেন? তাকে নিয়ে যখন নিউজ তৈরি করে তখন আসলে ওইটা মানুষজন দেখেও। তো মানুষকে বোকা বানাচ্ছেন কেন? সাধারণ মানুষ আমি আপনি যারা আমরা যারা আছি তাদের কেন বোকা বানাচ্ছেন? এগুলা ঠিক না। ভালোভাবে অ্যানালাইসিস করবেন, দেন আপনি পোস্ট করবেন। এই ধরনের বিভ্রান্ত ছড়ানো, এই ধরনের বিভ্রান্ত ছড়িয়ে আপনারা আসলে কি পান? সামান্য কটা টাকা পান, এর জন্য আসলে এভাবে মানুষকে ঠকাচ্ছেন, এগুলো ভালো না। যাই হোক, আপনাদের মতামত জানাবেন, এই ধরনের আসলে কর্মকাণ্ড নিয়ে আপনাদের মতামত জানতে চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।